যারা এই সুযোগে কফেলা হতে চাচ্ছেন তাদের বেশ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তা না হলে বর্তমানে আপনি যে বিপদে আছেন তার চেয়েও কিন্তু আরও ভয়ঙ্কর বা বেশি বিপদ হতে পারে। কেন এই কথাটা বলছিলাম, বর্তমানে আপনারা জানেন সৌদি আরবে কফেলা নামে নতুন নতুন চক্র বাহির হয়েছে, সেগুলো কিন্তু আপনাকে প্রতারিত করতে পারে। কারণ আপনারা প্রত্যেকেই জানেন যে সৌদি আরবের সরকার ঘোষণা দিচ্ছে যাদের একামাতে হুরুব আছে তারা কিন্তু বৈধ হতে পারবে, কফেলা হতে পারবে। এইটাকে পুঁজি করে অনেকেই এখানে বিজনেস করতেছে। তাই আপনি যেহেতু কফেলা হবেন, আপনি যেহেতু টাকা খরচ করবেন, সেক্ষেত্রে আপনার বেশ কয়েকটা জিনিস সতর্কতা থাকতে হবে। প্রথমে আসেন, যে জিনিসটা সতর্কতা থাকতে হবে সেটা হলো, ও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেটা হলো মক্তব আমেল, যে পিসের মক্তব আমেলটা আছে সেটা কি আপনার একামাতে আসবে কিনা। কারণ যার কাছে কফেলা হবেন তাকে অবশ্যই তার সাথে কথা বলে নেবেন, যে সরাসরি কথা বলবেন, আমি যে কফেলা হব পিছনের যে 18,000 বা 23,000 2 বছর 3 বছরে একামা এক্সপায়ার, এই যে টাকাটা সেটা কি নামাতে পারবে কিনা, সেটা কি পরবর্তীতে আমাকে দিতে হবে কিনা, অথবা তার মহাসাসায় যদি এই টাকাটা চলে আসে সেটা সে মেনে নিবে কিনা। এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই সতর্কতা থাকবেন। তা না হলে পরবর্তীতে কিন্তু আপনাকে এই টাকাটা পরিশোধ করতে হতে পারে। তারপর যে জিনিসটা সতর্কতা অবলম্বন করবেন সেটা হলো কফিল নির্বাচন করার ক্ষেত্রে। কারণ বর্তমানে আপনারা প্রত্যেকেই জানেন অনেক ধরনের কফিল বাইর হয়েছে, যারা ছোট ছোট মহাসাসা তাদের মহাসাসাগুলো বিভিন্ন ধরনের মক্তবের কাছে বিক্রি করে দেয়। তারপর দেখা গেল যে আমেলকে বা কর্মীকে যখন কফেলা করে নেওয়া হয় তখন কিন্তু কিছুদিন পরে আবার সেই কর্মীকে তারা যেই কাজটা করে সেটা হলো টার্মিনেশন করে দেয় অথবা বিভিন্ন ধরনের ঝামেলা পাকায়। পরবর্তীতে আপনার সাথে কিন্তু বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। সেক্ষেত্রে যেটা করবেন, আপনি যে কোনো মক্তব থেকে আপনি কফেলা হবেন না, আপনি জেনে শুনে বুঝে আপনার কফিল নিজে যদি বাহির করতে পারেন তাহলে সবচেয়ে ভালো। আর যদি বাহির না করতে পারেন তাহলে কফিলের সাথে আগে আলোচনা করে নেবেন যে আমি কতদিন থাকতে পারবো, আমাকে পরবর্তীতে টার্মিনেশন করা হবে কিনা, হুরুপ দেওয়া হবে কিনা, বা একামা নিয়ে কোনো ঝামেলা করা হবে না। এই জিনিসটা আপনারা অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কারণ এই ধরনের কমপ্লেন আমরা প্রতিনিয়ত পাচ্ছি, প্রতিনিয়ত এগুলো হচ্ছে বা ঘটতেছে। তারপর আপনারা যেটা করবেন সেটা হলো, আপনি যে কফেলা হবেন সেক্ষেত্রে যদি পিছনের মক্তব আমেল না নামাতে পারে তাহলে কিন্তু অবশ্যই আপনারা কফেলা হবেন না। কারণ দেখা যাবে যে আপনি যখন একামা তৈরি করতে যাবেন তখন পিছনের যে মক্তব আমেলের ফি সবগুলো কিন্তু আপনার ঘাড়ে চলে আসবে। সেক্ষেত্রে আপনার কফেলা হয়েও কোনো লাভ হলো না। কি লাভ হলো যে আপনি একামাই বানাতে পারছেন না, শুধুমাত্র এইটুকু লাভ হলো যে আপনি শুধুমাত্র কফেলাটা কাটতে পারছেন। তাই এতগুলো টাকা যেহেতু খরচ করবেন সেক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।
এবং কোনো ধরনের লোক বা মক্তব থেকে যদি আপনাকে বলা হয় যে হুরুব কাটছি সেটার জন্য আলাদা এক্সট্রা টাকা দিতে হবে, সেই কাজটা কিন্তু আপনারা করবেন না। কারণ আপনি যখন তলব দিবেন, কফেলা হওয়ার ফিটা এবং জাওয়াজাত ফি, সেইগুলো যদি বেসিক যে ফিগুলো আছে সেগুলো দিলেই কিন্তু কফেলা হওয়া যাচ্ছে, অর্থাৎ এক্সট্রা করে হুরুব কাটার জন্য কোনো টাকা লাগছে না। আরেকটা জিনিস সতর্কতা থাকবেন, সেটা হলো আপনার একামা এক্সপায়ার টাকা, অর্থাৎ আপনার একামা কয়বার এক্সপায়ার হয়েছে। যদি একবার হয়ে থাকে তাহলে 500 টাকা দিবেন, দ্বিতীয়বার হয়ে থাকলে 1000 রিয়াল দিবেন, তৃতীয়বার চতুর্থবার যতবারই হোক 1000 রিয়াল দিবেন। তো অনেকেই যে কাজটা করে, আপনার যদি একামা এক্সপায়ার 1 বছর বা 2 বছর 3 বছর দেখে, তাহলে কিন্তু তারা 500 করে তিনবার 3 5 1500 টাকা দাবি করে। এটা কিন্তু কখনোই করবেন না, কারণ আপনি নিজেও জানেন আপনার একামা এক্সপায়ার হয়েছে শুধুমাত্র একবার, পিছনে যেই কই বছরই থাকুক আপনার শুধু 500 রিয়াল আসবে। এই যে বেসিক কথাগুলো বললাম, এইগুলো যদি আপনি সতর্ক না থাকেন তাহলে বুঝতেই পারছেন পরবর্তীতে আপনার সাথে কতটা ঝামেলা হতে পারে, কতটা সমস্যার সম্মুখীন হতে পারে। তো অবশ্যই কফিল নির্বাচন করার ক্ষেত্রে সঠিক কফিল নির্বাচন করবেন, সেটা আপনি নিজে করতে পারলে সবচেয়ে ভালো, তা না হলে আপনার পরিচিত এবং জানাশোনা কোনো মক্তব থেকে নেবেন। আর কফিলের সাথে কফেলা হওয়ার আগে অবশ্যই অবশ্যই কথা বলে নেবেন, একটু সময় নিয়ে প্রয়োজনে কাজটা করেন, তাড়াহুড়ার কিছু নাই। যেহেতু সময় দিচ্ছে, আমাদের মনে হয় যে এটা অনেক সময় যাবৎ চলবে, তাই এই বিষয়গুলো আপনি অবশ্যই মেনে চলবেন। এ বিষয়ে যদি আপনাদের আরও কোনো মতামত থাকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।